ক্ষমতাচ্যুত আওয়ামী সরকার আমলের দোর্দণ্ড প্রতাপশালী সাবেক পুলিশ মহাপরিদর্শক র‍্যাব প্রধান বেনজীর আহমেদের বিরুদ্ধে রেড নোটিশ জারি করেছে International Criminal Police Organization Interpol. গত দশ এপ্রিল এই রেড নোটিশ জারি করা হয়। পুলিশ সদর দপ্তর বেনজিরের বিরুদ্ধে রেড নোটিশ জারির বিষয়টি নিশ্চিত করেছে।
বাছাইকৃত লাল সরিষার দানা থেকে তৈরি হয় প্রাণ সরিষার তেল, আসল ঝাঁঝে আসল স্বাদে।
দুর্নীতির বিরুদ্ধেও আমাদেরকে শূন্য সহিষ্ণুতার নীতি বলবৎ করতে হবে। আমি চাই তোমরা এই প্রায় তেরোশো সদস্য, নবীন সদস্য বাংলাদেশ পুলিশে দুর্নীতির বিরুদ্ধে জেহাদ ঘোষণা করবে।
দুর্নীতির বিরুদ্ধে এভাবেই সোচ্চার ছিলেন সাবেক পুলিশ প্রধান বেনজীর আহমেদ। দুর্নীতি দমন কমিশন দুদকের আবেদনের প্রেক্ষিতে ঢাকার একটি আদালত সাবেক আইজিপি বেনজীরের বিরুদ্ধে রেড নোটিশ জারির জন্য ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেয়। এরপর গত ফেব্রুয়ারিতে বেনজিরের বিরুদ্ধে রেড নোটিশ জারি করতে ইন্টারপোলের কাছে আবেদন করা হয়। আর্থিক দুর্নীতি বা অপরাধের অভিযোগের কারণে দ্রুত পদক্ষেপ হিসেবে গত দশ এপ্রিল তার বিরুদ্ধে রেড নোটিশ জারি করে ইন্টারপোল।
সাবেক আইজিপি বেনজীর আহমেদের বিরুদ্ধে ইন্টারপোলের রেড নোটিশ ইস্যু হয়েছে। দুদকের আবেদনের প্রেক্ষিতে পুলিশ হেডকোয়ার্টার্স থেকে রেড নোটিশ ইস্যু করার জন্য ইন্টারপোলে ইতোপূর্বে পত্র প্রেরণ করা হয়েছে।
দেশ থেকে পালিয়ে যাওয়ার আগে দেশ বিদেশে বেনজিরের সম্পদের অনুসন্ধান করতে গিয়ে হতবাক হয়েছেন দুদক কর্মকর্তারা। নতুন করে তার নামে বেনামে আরও কয়েকশো কোটি টাকা সম্পদের তথ্য পেয়েছে তারা। স্ত্রী সন্তানদের পাশাপাশি শাশুড়ি ও স্বজনদের নামেও তিনি গড়ে তুলেছেন সম্পদের পাহাড়। অন্যদিকে বেনজির ও তার পরিবারের সদস্যদের নামে বিদেশে সম্পদ আছে কিনা তা জানতে কেন্দ্রীয় ব্যাংকের ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট থেকে যুক্তরাষ্ট্র, কানাডা এবং সংযুক্ত আরব আমিরাতের আর্থিক গোয়েন্দা ইউনিটকে চিঠি দেওয়া হয়েছে। পাঁচ আগস্ট গণ আন্দোলনের মুখে দেশ থেকে ভারতে পালানো সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ এগারো জনের বিরুদ্ধে রেড নোটিশ জারির যে আবেদন করা হয় সে তালিকার অন্যতম বেনজীর আহমেদ। বাকিদের নোটিশ জারির বিষয়টি আইনি পর্যালোচনায় রেখেছে ইন্টারপোল। খুব শিগগিরই তাদের বিরুদ্ধেও রেড নোটিশ জারি হতে পারে। আবদুল্লাহ তুহিন, যমুনা নিউজ, ঢাকা।